Welcome Bagerhat viewers, আজকে আছি বাগেরহাট মোড়লগঞ্জের পোলেরহাট বাজারে। তো ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ আলকাস হাওলাদার শামীম। আমি পোলেরহাট বাজার ব্যবসায়িক।
এটা আপনার প্রতিষ্ঠান?
আমার একটা প্রতিষ্ঠান মেসার্স হাওলাদার এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, এখানে দেখলাম একটা প্রোগ্রাম হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে, আসলে এটা কিসের?
আজকের অনুষ্ঠানটা আনোয়ার সিমেন্ট সিডের বর্তমান এমডি স্যার পোলেরহাট আগমন উপলক্ষে মিস্ত্রি কনফারেন্স। এই কনফারেন্সে 400 মিস্ত্রি আজকে উপস্থিত হয়েছে বাগেরহাট জেলার পক্ষ থেকে।
আপনি কি এই আনোয়ার শাহ সিমেন্টের সাথে?
আমি আনোয়ার সিমেন্ট সিডের সাথে আজকে দীর্ঘ 4 বছর ব্যবসা করতেছি এবং খুব সফলতার সাথে ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই এখানে আসলে বেচা কেনা কেমন হয় বা?
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলিয়ে সেলও ভালো এবং সেবাও দিতে পারি। এর পাশাপাশি ব্যবসা এবং সেবা দুইটাই হয়।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি একটু দেখানোর চেষ্টা করছি সবাইকে, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আনোয়ার সিমেন্ট সিটের এমডি স্যার আগমন উপলক্ষে পোলেরহাট বাজারে 400 মিস্ত্রি নিয়ে একটি কনফারেন্সের আয়োজন করা হয়েছে এবং এই কনফারেন্সে শামীম ভাই আমাকে ইনভাইট করেছিলেন এখানে আসার জন্য এবং তুলে ধরার জন্য। তো আমি সংক্ষিপ্ত আকারে ভিডিওটি বেশি দীর্ঘ করব না, আমি দেখানোর চেষ্টা করছি এখানে বাগেরহাটের যত মিস্ত্রিরা আছে এখানে এসেছে এবং এই মিস্ত্রি কনফারেন্সে যোগ দিয়েছে। তো এমন একটা উদ্যোগ আসলে আমরা স্বাগত জানাই। বাগেরহাটের যারা আছে মিস্ত্রিরা, তারা আসলেই এই ধরনের কনফারেন্সের সাথে যোগ দিতে পারে, সবাই আনন্দিত। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং যারা পোলেরহাট বাজারে আছেন, যাদের এই ধরনের পণ্য সামগ্রী প্রয়োজন, সিমেন্ট বা এই যে শিট, সিমেন্টের যে শিট, টিন, এগুলার জন্য শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একজন সফল ব্যবসায়ী এবং খুবই ভালো মনের একজন মানুষ। তো এই পোলেরহাট নিয়ে আসছে বড় একটি ব্লগ ভিডিও, পাখির চোখে, ড্রোন পাখির চোখে। সামান্য একটু সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম, বাকিটা বড় একটি ভিডিও আসছে, সবাই চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে। ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।